नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणं नारायणं।
Hello everyone, good morning. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ ভাদ্র মাসের বৃহস্পতিবার। ভাদ্র মাসে বৃহস্পতিবারগুলোতে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। আমি শুনেছি এই গোটা ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। কিছু কিছু বাড়িতে গোটা ভাদ্র মাস জুড়েই মা লক্ষ্মীর আরাধনা করা হয়। হিন্দু ধর্ম অনুযায়ী মা লক্ষ্মী আমাদের সংসারে ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং মায়ের কৃপায় আমাদের শ্রীবৃদ্ধিও ঘটে। যা কিছু শুভ, যা কিছু মঙ্গল, যেটাতে আমাদের সুখ শান্তি সমস্ত কিছু বজায় থাকে, সব কিছুই কিন্তু মা লক্ষ্মীর কৃপা। তাই আমাদের প্রত্যেকটা মানুষকে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হওয়াটা খুব দরকার। ভাদ্র মাসকে একটা পবিত্র মাস ও লক্ষ্মী মাস হিসেবে ধরা হয়। এই মাসে মা লক্ষ্মীর আরাধনা করে মাকে খুশি করতে পারলে সেই সংসারে মা লক্ষ্মী বাঁধা পড়ে থাকে। মা লক্ষ্মীর কৃপায় সেই সংসারে আর কোনোদিন কোনো অভাব কষ্ট থাকে না। তাই আজকে এই লক্ষ্মীবারে আমি কিভাবে মা লক্ষ্মীর আরাধনা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত মাকে যে আসনে বসাবো সেই একটা নতুন আসন আমি এখানে পেতে নিয়ে তার উপরে গঙ্গা জল, আতপ চাল আর একটু ফুলের কুচি ছড়িয়ে দিয়ে আসনটা রেডি করে নিলাম। আমার কাছে মা লক্ষ্মীর দুটো পিকচার আছে আর আমি পিকচারেই মায়ের পুজো করব। তো দুটো পিকচার আমি এখানে বসিয়ে দিয়েছি। তারপর একটা রুমালের মধ্যে আমি একটু অগ্রু, একটু গোলাপ জল আর একটু গঙ্গা জল দিয়ে ভালোভাবে মায়ের পিকচারটা পরিষ্কার করে নেব। যদি আমার কাছে মায়ের কোনো মূর্তি থাকতো তাহলে আমি সেটা নিয়ে অভিষেক করিয়ে নিতাম। যেহেতু পিকচারে অভিষেক করানো যাবে না, সেই জন্য এইভাবে পরিষ্কার করে নিলাম। তোমাদের কারো কাছে যদি মায়ের মূর্তি থাকে তোমরা অবশ্যই সেটা খুব সুন্দরভাবে অভিষেক করিয়ে নিও।
আমরা সকলেই জানি মাকে লাল চন্দন দেওয়া হয়, সেই জন্য আমি একটু লাল চন্দন বেটে নিলাম আর তারপরে মায়ের সিঁথি ভর্তি করে সিঁদুর পরিয়ে দিলাম। একটা সিঁদুরের টিপও দিলাম, তারপরে একটা চন্দনের টিপ দিয়ে দিলাম। দেখো মায়ের মুখটা দেখতে কি মিষ্টি লাগছে। মাকে যেহেতু আলতা পরাতে পারি না, সেই কারণে একটা আলতা, একটা সিঁদুর আর শাখা পলা নোয়া দিলাম মাকে পরানোর জন্য। তারপর মায়ের যে সমস্ত মালা আনা হয়েছিল সেই মালাগুলো একে একে পরিয়ে দিলাম। প্রত্যেক বৃহস্পতিবারে আমরা বাড়ির প্রত্যেকটা মহিলাই হয়তো মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। মায়ের পুজোর শুরুতেই মাকে অভিষেক করানোর পরে যে কাজটা আমাদের সবারই থাকে সেটা হলো ঘট স্থাপন করা। মা লক্ষ্মীর ঘট পাততে আমরা মনে হয় সকলেই জানি। প্রথমে ঘরটাকে নিয়ে তাতে আমি স্বস্তিক চিহ্ন করে দিলাম সিঁদুর দিয়ে। তারপর 5টা সিঁদুরের ফোঁটা আর 5টা লাল চন্দনের ফোঁটাও দিয়ে নিলাম। দেখতে কি সুন্দর লাগছে না ঘরটা? যখন নিজের করা কোনো কাজ দেখতে খুব সুন্দর লাগে, সত্যিই মনটা ভরে যায়। আমার কাছে যেহেতু গঙ্গা মাটি নেই, সেই জন্য আমি একটা ছোট্ট প্লেটের উপরে ঘরটা বসাবো। তার উপরে আতপ চাল, দূর্ব, একটু ফুল দিয়ে দিলাম। এবার আমি ঘরটাকে পুরো জলপূর্ণ করে ভরে দিলাম। আমরা যারা লক্ষ্মীর পাঁচালি পড়ি তারা সকলেই জানি মা লক্ষ্মীর ঘট সবসময় জলপূর্ণ রাখতে হয়। তারপর তার মধ্যে একটা সুপুরি, একটা হরিতকি, একটা কাঁচা টাকা, একটু আতপ চাল দিয়ে দেব। তারপর একটা পান, তার উপরে 5টা দূর্বা এবং দিয়ে দিলাম একটা কলা। আমি শুনেছি অনেক বাড়িতেই মা লক্ষ্মীর ঘটে কলা দেওয়া হয় না, তারা কলার পরিবর্তে ডাব অথবা নারকেল ব্যবহার করতে পারো। এখানে একটা চেলি কাপড় দিয়ে ভালোভাবে ঘরটাকে ঢেকে দিলাম।
लक्ष्मीनारायणं भजे नारायणं नारायणं भजे नारायणं लक्ष्मीनारायणं भजे नारायणम्।
ঘট স্থাপন করার পর মায়ের সামনে ঝুঁপিতে আমি ধান আর জলশঙ্খের মধ্যে জল, আতপ চাল আর একটা ফুল দিয়ে দিয়েছিলাম। সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, তাই এখন একটু বলে দিলাম। এখানে আমি ফল কেটে মায়ের জন্য নৈবেদ্য সাজিয়ে মাকে ভোগ নিবেদন করে দিলাম। এছাড়াও আমি আজকে জ্বালিয়েছিলাম ঘিয়ের প্রদীপ। তোমরা চাইলে আজকের এই শুভ দিনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে পারো, আর না হলে তিলের প্রদীপও জ্বালাতে পারো। তারপর আমি মাকে একটু দীপ, ধূপ, মোমবাতি এগুলো দেখিয়ে নিচ্ছিলাম। ঠাকুর ঘর দিয়ে যখন খুব সুন্দর গন্ধ আসে, আমাদের মনের মধ্যে পুজোর ভাবটা কিন্তু একটু বেশিই জাগ্রত হয়। সেই কারণে আমি মাকে সাজানোর পরে পুরো মন্দির জুড়ে একটু সুগন্ধ পারফিউম দিয়ে দিয়েছিলাম। আর অগ্র গোলাপ জলে মন্দির থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছিল। সেটাতে মন ভরলেও তারপরে আমি একটু কর্পূর দিয়ে ধুনোও দিয়েছিলাম। সেই জন্য কিন্তু ঠাকুর ঘরে বসে থাকতে আরও 2 ঘন্টা ইচ্ছা করছিল। এখানে একটা মায়ের জন্য খুব সুন্দর পদ্ম আনা হয়েছিল, সেটা আমি একদম দিতে ভুলে গেছিলাম মায়ের চরণে। তাই এখন পদ্মটাকে ফুটিয়ে মায়ের চরণে দিয়ে পঞ্চপ্রদীপ, কর্পূর এগুলো দিয়ে একে একে মাকে আরতি করে নেব।
नारायणं भजे नारायण।
মা লক্ষ্মীর পাঁচালী। আমরা প্রত্যেকেই জানি ব্রতকথা পড়তে গেলে দূর্বা হাতে নিয়ে বসতে হয়। আমি মা লক্ষ্মীর পাঁচালী পড়তে গিয়ে দূর্বার সঙ্গে 5টা ধানও নিয়ে নিই। এখানে এখন আমি মা লক্ষ্মীর পাঁচালী পড়ব। আজকে মায়ের পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর মা লক্ষ্মীর পাঁচালীর পড়তে পড়তে জপের মাধ্যমে আমি পুজোটা শেষ করব। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নিত্য নতুন অন্য অন্য ভিডিওতে। চলো আজকে এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।